নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর থার্ড ইউনিট টেস্টের অঙ্ক 14 নম্বর স্কুল সুনীতি একাডেমী কোচবিহার সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 8 ভাগের 3 ভাগ আর 8 ভাগের 5 ভাগ, তাহলে বড় হচ্ছে 8 ভাগের 5 ভাগ, তাই অ্যারো চিহ্নটা এদিকে যাবে। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। 10 ভাগের 2 ভাগ সমান 0.2। 6-এর একটি গুণনীয়ক লেখো। 6-এর গুণনীয়ক একটি গুণনীয়ক হচ্ছে 2। যে কোনো সংখ্যার এককে 0 বা 5 থাকলে সংখ্যাটি 5 দিয়ে বিভাজ্য হবে। 2 একটি মৌলিক সংখ্যা। 5 জোড়া কলা সমান সমান 10টি কলা, 5 গুণ 2 10টি। একটি ঘনকের উদাহরণ লুডুর ছক্কা। এই যে জিজ্ঞাসাবোধক চিহ্ন স্থানে কি বসবে? এ জেড, প্রথম অক্ষর আর শেষের অক্ষর এ জেড, এর পরেরটা বি আর জেড এর আগেরটা ওয়াই, বি এর পরে সি, ওয়াই এর আগে এক্স, সি এর পরে ডি, এক্স এর আগে ডাব্লিউ, ডি এর পরে ই, ডাব্লিউ এর আগে ভি, ঠিক এরকম আগে ই এর পরে এফ আর ভি এর আগে ইউ. 2 নম্বরের নিচের প্রশ্নগুলি উত্তর দাও। ক, 3-এর 8 যোগ 2-এর 8 যোগ 8 ও 8-এর লসাগু হচ্ছে 8, 8কে 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 1 আর 3কে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 3, যোগ এখানেও তাই 8কে 8 দিয়ে ভাগ করলে 1 আর 2-এর সঙ্গে 1 গুণ করলে হচ্ছে 2, 3 আর 2 5 আর নিচে 8, 5-এর 8 অংশ। নাম্বার খ, 40 মিলিমিটার সমান 4 সেন্টিমিটার। নাম্বার গ, 325 সেন্টিমিটার সমান কত মিটার কত সেন্টিমিটার? তো সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করলে মিটার বেরোবে। 3 100 300 আর বিয়োগ করলে হয় 25, 3 মিটার 25 সেন্টিমিটার, 3 মিটার 25 সেন্টিমিটার। নাম্বার ঘ, যোগ 3 সেন্টিমিটার 4 মিলিমিটার যোগ 2 সেন্টিমিটার 3 মিলিমিটার, 4 আর 3 7, 3 আর 2 5, 5 সেমি 7 মিলিমি। নাম্বার উঙ, ভাগ করো 5 দিয়ে 189কে, 5 দিয়ে 189কে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নিলে হবে না, দুটো সংখ্যা নিতে হবে। 18, 3 5 15, 18 থেকে 15 বিয়োগ করলে হয় 3 আর 9টা নেমে যাবে 39, 5 7 35, 5 আর 4 হলে 9 হয় 4। তাহলে ভাগফল হলো 37, ভাগশেষ হলো 4। 3 নম্বরে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 3-এর ক সরল করো, 6 যোগ 7 বিয়োগ 18 যোগ 9। যোগের কাজ করবো, 6 আর সাথে 13 বিয়োগ 18 যোগ 9। এবার এই 13 থেকে 18 বিয়োগ করা যায় না, তাই যোগ 9টা আগে নিয়ে আসতে হবে। 13 যোগ 9, এই 18টা ডান দিকে নিয়ে যেতে হবে, বিয়োগ 18। 13 আর 9 যোগ করলে হয় 22 বিয়োগ 18, 22-এর থেকে 18 বিয়োগ করলে হয় 4। নাম্বার খ, এখানে যে একটা চিত্র দিয়েছে এই চিত্রটির পরিসীমা নির্ণয় করতে হবে। তো পরিসীমা হচ্ছে চার ধারের সব যোগ করতে হবে। 14 মিটার, 12 মিটার, 11 মিটার, 6 মিটার, 5 মিটার ও 2 মিটার। যোগ করলে হয় 5 আর 2 7 আর 4 13 একে 14, 14 2 16, আর 4 20 0, হাতে 2, 2 আর একে 3, আর একে 4, আর একে 5, 50 মিটার। প্রদত্ত চিত্রে পরিসীমা 50 মিটার। নাম্বার গ, 98 গুণ 25। প্রথমে 5 দিয়ে গুণ করতে হবে, 5 8 40-এর 0, হাতে 4, 5 9 45 আর 4 49। তারপরে 2 দিয়ে গুণ করতে হবে, এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, দিয়ে 2 দিয়ে গুণ করতে হবে। 8 দুগুণে 16 6, হাতে 1, 9 দুগুণে 18 আর একে 19। এবারে যোগ করতে হবে, শূন্যটা নামিয়ে দিতে হবে। 9 আর 6 যোগ করলে হয় 15, 15-র 5, হাতে 1, 9 একে 10 আর 4 14 4, হাতে 1, 1 আর একে 2, গুণফল 2450। নাম্বার ঘ, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে 30কে। 30কে উৎপাদকে বিশ্লেষণ করলে হয় প্রথমে 2 দিয়ে, 2 দিয়ে 30কে ভাঙলে হচ্ছে 15, 15 দুগুণে 30। এবার 15 হচ্ছে বিজোড় সংখ্যা, তাই 3 দিয়ে যাবে, 3 5 15। এবার 5কে 5 দিয়েই যায়, 5 একে 5। তাহলে এর উৎপাদকগুলি হলো 2 গুণ 3 গুণ 5 গুণ 1। নাম্বার উঙ, বিয়োগ করো 2 মিটার 45 সেন্টিমিটার বিয়োগ 1 মিটার 80 সেন্টিমিটার। এবার 45-এর থেকে 80 বিয়োগ করা যায় না, তাই 2 মিটার থেকে 1 মিটার ধার করতে হবে। 1 মিটারে 1 মিটার ধার করলে হয় 100 সেন্টিমিটার, তাই 100 সেন্টিমিটার আর 45 সেন্টিমিটার যোগ করলে হচ্ছে 145 সেন্টিমিটার। এবার 145 সেন্টিমিটার থেকে 80 বিয়োগ করতে হবে। এই যে এখানে বিয়োগ করে দেখিয়েছি, 145 সেন্টিমিটার থেকে 80 আর বিয়োগ করলে হয় 65 সেন্টিমিটার। এবার 1 আর 1 মিলে গেল, মিলে গেলে 0 বসে, তো বাদিকে 0 দেওয়ার দরকার নেই, 65 সেন্টিমিটার। 4-এর ক সরল করো, 27 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 গুণ ফার্স্ট ব্র্যাকেট 8 বিয়োগ 3 ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। এবার প্রথমে আমাকে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে।
ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করলে হচ্ছে যে যেমন আছে তেমনই লিখে নিতে হবে, শুধু ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাই 27 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 গুণ 8-এর থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 5। এবার আমাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে গুণের কাজ আগে করতে হবে, তাই এইটুকু কাজ করতে হবে। যেমন আছে তেমন লিখে নেব। 27 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট এই যে 9 যোগ 5 দুগুণে 10। এবার এই সেকেন্ড ব্র্যাকেটের যোগের কাজটা করতে হবে। 27 বিয়োগ 9 যোগ 10 হচ্ছে 19। 27 বিয়োগ 19, 27-এর থেকে 19 বিয়োগ করলে 8 হয়। নাম্বার খ, পুতুল মাসি এক সপ্তাহে মোট 210টি কাগজের ঠোঙা তৈরি করেন। তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলি ঠোঙা তৈরি করতে পারবেন? প্রথমে আমাকে জানতে হবে এক সপ্তাহ সমান সমান কত দিন। এক সপ্তাহ সমান সমান 7 দিন। তাহলে 7 দিনে 210টি কাগজের ঠোঙা তৈরি করেন। তাহলে একদিনে করবেন, ভাগ করতে হবে। একদিনে 210কে 7 দিয়ে ভাগ করতে হবে। 210কে 7 দিয়ে ভাগ করলে হচ্ছে 30, 3 সাতে 21, আর এই শূন্যটা এখানে বসে যাবে 30। একদিনে 30টি ঠোঙা তৈরি করতে পারবেন।